আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইহুদি নাসারাদেরকে নাসারাদেরকে বেশি ঘৃণা করব নাকি হাদিস অস্বীকারীদের বেশি ঘৃণা করব? ইসলামে কারা বেশি ক্ষতিকর? ইহুদি খ্রিস্টানরা প্রকাশ্যে ইসলামের দুশ্মন, আর হাদিস অস্বীকারী যারা রয়েছে তারা মূলত ইসলামের নামে, ইসলামের লেবাসে ইসলামের দুশ্মন। সুতরাং তারা মুসলমানদের যত বেশি ক্ষতি করতে পারবে, ইহুদি খ্রিস্টানরা এত বেশি ক্ষতি করতে পারবে না। এই জন্য এদের প্রতি সতর্কতা অনেক বেশি রাখতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের প্রতি সতর্কতা বেশি রাখতেন ইহুদি এবং খ্রিস্টানদের চেয়ে। এই জন্য যারা সুন্নাহকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, তাদের ব্যাপারে আমাদের মনোযোগটা খুব বেশি দিতে হবে। কারণ যে কোনো অবস্থায় আপনার ইমানটা নিয়ে যেতে পারে। ইহুদি এসে খুব তাড়াতাড়ি আপনার ইমান নিতে পারবে না, কারণ যখন ইহুদি আসবে তখন আপনি জানেন ইহুদি আসছে, তখন আপনার অন্তরের মধ্যে ইহুদির প্রতি ভালোবাসা থাকলে আপনি এমনি আগেই কাফের, দরকার নেই। কিন্তু ইহুদির প্রতি আপনার যদি অন্তরের মধ্যে ঘৃণা থাকে, আপনি ইহুদিকে বলবেন যে ভাই তুমি ইহুদি মানুষ, হয়তো সমস্ত কথা বলো না তো, যাও তো আমার কাছ থেকে, আপনি তার কথা মেনে নেবেন না। কিন্তু এই বেটা তো ইহুদি হিসেবে আসবে না, এবারে আল্লাহওয়ালা হিসেবে আসবে, এবারে কোরআন নিয়ে আসবে। কোরআন নিয়ে এসে আপনার হাতে বলবে যে এই কোরআন নিয়ে আসলাম, এই যে কোরআন পড়েন আপনি, এই আয়াত নম্বর ধরেন না, আয়াত নম্বর দিয়ে দিলাম, তখন তো আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন যে হ্যাঁ ঠিকই তো বলছি, কোরআনের আয়াতের মধ্যেই তো আছে না। এই জন্য এরা কিন্তু ভয়ঙ্কর, এদের থেকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এরা মুনাফিকদের পর্যায়ে।